এই ভিডিওতে তোমার সবাইকে welcome. আজকে চলে এসেছি জাগলা, আর জাগলা দাসপাড়াতে চলে এসেছে Diya music, আর সর্দারপাড়াতে চলে এসেছে শিবরাত্রি উপলক্ষে তোমার নীলাচলে মহাপ্রভু। তাই এই রোড দিয়ে এসেই এই সামনেই পড়বে তোমার ওই বক্সগুলো, তা আসতে চাইলে চলে এসো। ভাবে এই সাউন্ডগুলি টেস্টিং হচ্ছে এই দাসপাড়াতে এবং সর্দারপাড়াতে। তো চলো বন্ধুরা যা যাক। আর সামনে রয়েছে বন্ধুরা গেট, চলো বন্ধুরা যাওয়া যাক। নীলাচলে মহাপ্রভুর সামনেই বন্ধুরা, এই হচ্ছে নীলাচলে মহাপ্রভু। দুটো বেস বক্স এবং তিনটে মিড বক্স নিয়ে নীলাচলে মহাপ্রভু প্রো। নীলাচলে মহাপ্রভু কিন্তু চলে এসেছে শিবরাত্রি উপলক্ষে। তা শিবরাত্রি শেষ হয়ে গিয়েছে কাল, আর আজকেরও চলছে এই নীলাচলে মহাপ্রভু প্রো। তা চলো বন্ধুরা এই পাঁচ পিস বক্স নিয়ে নীলাচলে মহাপ্রভু প্রো কেমন বাজায় এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। মহাপ্রভু শুরু করে দিল।
R X Remix Pahal Posse.
Sushovan Remix. Remix.
নীলাচলের machine setup দেখুন, এক দিয়ে বেস পরিচালনা করছে নীলা। একটা দুটো তিনটে চারটে চারখানা সিএ দিয়ে টপ পরিচালনা করছে। নীলার প্রেসার ডট পিনের প্রেসার বোর্ড অপারেট করছে খুব সুন্দরভাবে নীলা। নীলাকে রয়্যালের ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে নীলা, রয়্যালের ডিজি দিয়েই। ব্যাক করে চলে এলাম দিয়া মিউজিকের সামনেই। এই দেখো বন্ধুরা, দিয়া মিউজিক ছ পিস বক্স নিয়ে। বন্ধুরা বি ক্যাবিনেট দিয়া মিউজিক সরারহাটের পপ বেস এনসিবি মিটের সাথেই এই দিয়া মিউজিক সরারহাটের। দিয়া মিউজিক শুরু করে দিল এই মুহূর্তে।
Diya music present শহরার হাত থেকে।
R X Remix. Taher Posse.
आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को डीजे बीएम रिमिक्स की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं। तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
कौन से कंपनी का स्पीकर लगाए हो बताओ, आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
D J B M Music Center, सात माइल से।
Saguta mobile dot in. Wild fire.
तुम तो हमारे से इतने ज्यादा है, पंद्रह मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे किसमें हिम्मत है।
D J B M Music Center, सात माइल से।
রয়েছে বন্ধুরা দিয়া মিউজিকের মেশিন সেট আপ। দেখুন বন্ধুরা, সব সিএতে এই পরিচালনা করছে এই দিয়া মিউজিক। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছখানা সিএ দিয়ে বক্সগুলোকে পরিচালনা করছে এই দিয়া মিউজিক সরারহাটের। আর এখানে স্পেশাল ডট ফিলিং এর প্রেসার বোর্ড এই দিয়া মিউজিকের। দেখো বন্ধুরা, স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে এই দিয়া মিউজিক। দাদা কবে আসা হয়েছে?
কালকে
ও কখন বাজবে বক্স তাহলে?
বাজবে, লাইটের কাজ হচ্ছে।
ও এখানে এসে ভালো লাগছে? কোন রিমিক্সের গান চালাতে আপনার ভালো লাগে?
আর এক্স সুশোভন।
ও সুশোভন বিএম রিমিক্সের গান চালাতে ভালো লাগে। দাদা হাই করে দেবেন। দাদার সাথে কথা হলে খুব ভালো লাগলো, একটা হ্যান্ডসাপ করার সুযোগ পেলাম, thank you দাদা। আর এখানেই রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করতে পারেন এই দিয়া মিউজিকের সাথেই। বন্ধুরা পুজো মণ্ডপ খুব সুন্দরভাবে এই কমিটির দাদারা সাজাচ্ছে। দেখুন বন্ধুরা, সাতাশে ফেব্রুয়ারি এখানেই মা পূজিত হবে। সাইডে রয়েছে মা, এখানেই পূজিত হবে মা রক্ষাকালী।